প্রতিদিন চেষ্টা করি নিজের স্বাদ এবং সাধ্যের সবটুকু দিয়ে নিজের সংসারটাকে পরিপাটি করে রাখতে। তো আমি প্ল্যান মোতাবেক যেভাবে আমার সংসারের কাজগুলো A to Z করে থাকি সেগুলাই আজকে আপনাদের সাথে ভিডিও আকারে তুলে ধরেছি। আশা করছি আমার প্রিয় আপুদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে আমি তানিয়া নূর চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি daily lifestyle vlog video দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। খুব সকাল থেকে হচ্ছে আজকে আমি কাজ শুরু করেছি। আজকে কিন্তু আমার কোনো রান্না বান্না নেই, গতকালের রান্না ছিল, যার কারণে আজকে আমি চিন্তা করলাম, আগের দিন আমি প্ল্যান করে ফেলেছি যে আমি আমার সংসারে যে কাজগুলো করে নেব। তো ফার্স্ট টাইম কিচেনে এসে হচ্ছে কিচেন কাউন্টার টপটা ভালো করে মুছে নিয়েছি, সাথে চুলাটাও। আমরা বাসাবাড়িতে যতই ক্লিন থাকি না কেন রাতের বেলা কিন্তু পোকামাকড় হাঁটে, যার কারণে চেষ্টা করি সকালবেলা নাস্তা বানানোর আগে কিচেন কাউন্টার টপটা প্লাস হচ্ছে চুলাটা ক্লিন করে নেওয়ার জন্য। এতে করে আমরা হচ্ছে আমাদের সংসারটাকে জীবাণুমুক্ত বা ব্যাকটেরিয়া মুক্ত রাখতে পারবো। কিচেন কাউন্টার টপটা ক্লিন করার পর আমি হচ্ছে ইলেকট্রিক কেটলিতে পানি দিয়েছি গরম হওয়ার জন্য। আজকেও হচ্ছে আমি খোলা জালে পিঠা বানাবো, কারণ খুব ঝটপট হচ্ছে এই রেসিপিটি করা যায় এবং কি একদম ঝামেলাবিহীন। এই কারণে আমি চেষ্টা করছি এই রেসিপিটা সব সময় রাখার জন্য। আপনারা হয়তো ইদানিং দেখতে পান আমার কিচেনে অনেক বেশি মাছি আসে। তো আসলে এটা যে মৌসুমি সিজন, যার কারণে হয়তো বা মাছি আসে। তবে আমার বাসায় কোনো ধরনের ফল নেই, যার কারণে আমি চিন্তা করি কেন আমার বাসায় এত বেশি মাছি ঢোকে। সবচেয়ে আমার এই ব্যাপারটা অনেক বেশি বিরক্তিকর লাগে। তো আমার হচ্ছে বাসাটা যেহেতু নিচতলায়, যার কারণে আমার মনে হয় এত বেশি মাছি আসে। আপনারা আমার গত ভিডিওতে সরি আমার পুরোনো বাসাটাতে হয়তো কখনোই মাছি দেখেননি, তবে এই বাসার কিচেনে আপনারা মাঝে মধ্যে বা প্রায় সময় একটা একটা মাছি দেখবেনই। এই বাসাটাতে মাছি এবং মশা দুটোরই উপদ্রব অনেক বেশি, যার কারণে এটা আমার মোটেও ভালো লাগছে। আপনাদের সাথে কথা বলতে বলতে নাস্তা বানানো শেষ, প্লাস খাওয়াও শেষ। এখন হচ্ছে যেহেতু আমার আজকে রান্না বান্না নেই, আমি চেষ্টা করছি আমার যে কাজগুলো আছে সংসারের সেগুলো আমি করে নেব। তো প্ল্যান করে যদি কাজ করা যায় তাহলে কিন্তু আপনার সংসারটা থাকবে আপনার হাতের মুঠোয়, প্লাস হচ্ছে কাজ করাটা আপনার কাছে একদমই ইজি মনে হবে, যেটা আমি সব সময় করে আসছি। আর এভাবে কাজ করে আমি কিন্তু আমার সংসারটাকে এত সুন্দর পরিপাটি করে রাখতে পারি, আলহামদুলিল্লাহ।
শরীর ভালো থাকলে আমার আর কোনো কিছুতেই আমাকে কে ঠেকায়, আমি কিন্তু কাজ করে যাব অনবরত। যদিও ক্লান্ত হয়ে যায়, তারপরেও আমি ওই ক্লান্তিকে একদম দূরে সরিয়ে দিয়ে আমি আমার সংসারের সমস্ত কাজ A to Z গুছিয়ে করে থাকি। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। তো এখন হচ্ছে নাস্তা পানি খাওয়া শেষ করে চলে আসলাম। আগে হচ্ছে কাপড় চোপড়গুলো ভিজিয়ে দেব। কাপড় চোপড় ভিজতে ভিজতে আমার হচ্ছে কিচেনে যে কাজগুলো আছে সেগুলো করে নেব। তো এই যে এখানে অনেক বেশি কাপড় জমে গেছে, আরফানের বিশেষ করে সমস্ত কাপড় চোপড়। তো আসলে ঈদের সময় পাঞ্জাবি নামিয়েছিল, সেই পাঞ্জাবিগুলা সাথে হচ্ছে ওর শার্ট, প্যান্ট, পাঞ্জাবির পায়জামা সব কিছু মিলে দেখলাম যে সবগুলো হ্যাঙ্গারে ঝুলে আছে। যদিও প্রতিদিনের কাপড় চোপড় আমাদের প্রতিদিনই ধোয়া হয়, তারপরেও এগুলো দেখলাম যে একটু বাড়তি কাপড় চোপড় হয়ে গেছে, যার কারণে আজকে চিন্তা করলাম আজকে হচ্ছে আমি এগুলো ধুয়ে নেব। আমার সকল প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমি আরও একটি ভিডিও বানাতে মোটিভেট হই। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং কি বেশি বেশি করে লাইক করে আমার চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অল অপশনটা অন করে রাখবেন, আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আপনি সময় সুযোগ করে আমার প্রতিটি ভিডিও দেখে নিতে পারবেন। ওই যে বললাম না কিচেনে অনেক থালা বাটি জমেছিল, তো কাপড় চোপড়গুলো ভিজিয়ে এসে এখন হচ্ছে আমার কিচেনের সিঙ্কটা ক্লিন করার পালা। তো প্রতিদিনই হচ্ছে টুকটাক করে থালা বাটি জমে যায়, আর প্রতিদিন আমাদের সেই একই কাজ করতেই হবে। তো আসলে কিছুই করার নেই, আমাদের নারীদের জীবনটা এমনই। থালাবাটি ধোয়া শেষ, এখন হচ্ছে ইলেকট্রিক কেটলিতে পানি বসিয়ে দিয়েছি। কারণ হচ্ছে আমি আজকে রাইস কুকারটা ক্লিন করব, ভাত বসিয়ে দেব। তো অনেক দিন যাবৎ আমার রাইস কুকারটা ক্লিন করা হচ্ছে না, ভাতের মার পড়ে তারপরে এমনি ময়লাও জমে গেছে। এ কারণে আজকে ভাবলাম আমি হচ্ছে রাইস কুকারটা একটু ক্লিন করে নেব। তো ক্লিন করে তারপর হচ্ছে আমি ভাত বসিয়ে দেব। তো আমার কিন্তু তরকারি রান্না করা ছিল, কিন্তু ভাত ছিল না। ভাতটা তো অবশ্যই রান্না করতে হবে, যার কারণে কিচেন কিচেনে এসে দেখলাম যে রাইস কুকারটা ক্লিন করার প্রয়োজন। তো যার কারণে হচ্ছে আজকে রাইস কুকারটাও ক্লিন করে নিচ্ছি। রাইস কুকার ক্লিন করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। আমি কিন্তু সাবধানতা অবলম্বন করে হচ্ছে আমার রাইস কুকার সবসময় ক্লিন করে থাকি। আর অবশ্যই যেন কুকারের ভিতরে কোনো মতে পানি না ঢুকে, তাহলে কিন্তু আপনার কুকারটা খুব অল্প সময়ে নষ্ট হয়ে যাবে।
এখন আমি চাল ধুয়ে নেব, কারণ রাইস কুকারে ভাতটা বসিয়ে দেব, চল বসিয়ে দিয়ে চলে যাব অন্যান্য কাজে। তো রাইস কুকারে ভাত রান্না করতে মোটামুটি একটা ভালোই টাইম লাগে। এদিক দিয়ে রাইস কুকারে ভাত রান্না হবে, আর ওই দিক দিয়ে হচ্ছে আমি আমার সংসারের সকল কাজ গুছিয়ে নেব। আর এই যে পানি গরম হয়ে গেছে, এখন আমি ইলেকট্রিক কেটলি থেকে লাইনটা খুলে নিয়েছি। খুলে আমি হচ্ছে রাইস কুকারে পানিগুলো ঢেলে দেব, কারণ গরম পানি দিয়ে ভাত রান্না করলে খুব ঝটপট ভাত রান্না হয়ে যায়, যার কারণে আমি চেষ্টা করি আমার এই ইলেকট্রিক কেটলিতে পানি গরম করে ভাত রান্না করার জন্য। মাসের এমন কোনো দিন নেই বা সপ্তাহের এমন কোনো দিন নেই রান্নাবান্না ছাড়া থাকতে হয়। প্রতিদিন হচ্ছে রান্নাবান্না, সেই একই কাজ। আসলে এই সংসার জীবনে যে একবার ঢুকেছে সে আর কখনো বের হতে পারবে না, একমাত্র তার মৃত্যু ছাড়া। আর আপনি যে সংসারে ঢুকেছেন বা আমি সংসার যে সংসারে ঢুকেছি, সংসারের এত বেশি মায়া পড়ে গেছি, যার কারণে এখন কোথাও একদিনের জন্য বেরিয়ে আসতেও ইচ্ছে করে না। মনে প্রাণে চাই সব সময় আমি আমার সংসারটাতে থাকি, প্লাস আমার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই ওয়াটার পটের ঢাকনাটা কিন্তু ময়লা না, এটা আসলে অনেক আগের হচ্ছে ওয়াটার পট, যার কারণে এটাতে একটু দাগ পড়ে গেছে। এটা হাজার ঘষলেও মাজলেও ওঠে না, যার কারণে এটা এভাবে হচ্ছে দেখা যায়। তো মাঝে মাঝে আমার প্রিয় আপুরা হয়তো মনে করেন এটার মধ্যে ময়লা, আসলে না, এটা একদম ক্লিন, তবে এটা দাগ পড়ে গেছে, যার কারণে এরকমই দেখায়। ওয়াটার পটগুলো খালি ছিল, এ কারণে আমি পানিগুলো রিফিল করে ফ্রিজে রেখে দিয়ে আসছি, কারণ আরফান স্কুল থেকে আসার পর পর ঠান্ডা পানি খেতে চায়। আর ছেলেটা যেহেতু খুব সকাল সকাল যায়, প্লাস হচ্ছে খাবারও খেয়ে যায় না, এ কারণে আসলে অনেক বেশি পানির পিপাসা পেয়ে যায়। তো ও ঠান্ডা পানিটা একটু বেশি পছন্দ করে, যার কারণে আমি সবসময় চেষ্টা করি অল্প হলেও ফ্রিজে পানি রাখার জন্য। তবে ফ্রিজের পানিটাকে আমি অ্যাভয়েড করে চলি। আপনাদের ভাইয়াও খায় না, তবে ওরা দুই ভাই খায়। সবচাইতে বেশি আরফান পছন্দ করে। তো এই যে ফ্রিজে পানি রিফিল করে রেখে এসে এখন হচ্ছে যে কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো আমি সাথে সাথে ভাঁজ করে নেব। তো হয়তো আমার পুরনো ভিউয়ার্সরা জানেন, আমি কিন্তু প্রতিদিন কাপড় চোপড় শুকানোর পরে এভাবে গুছিয়ে ড্রয়ারে রাখতে পছন্দ করি। অনেকে হয়তো কাপড় চোপড় এখানে সেখানে রেখে রাখে, কারণ হচ্ছে সে দুপুরবেলা গোসল করবে, যার কারণে হচ্ছে না গুছিয়ে এদিক সেদিক মানে ফেলে রাখে। তো ওই ব্যাপারটা আমার কাছে খুবই বাজে লাগে। আমি চেষ্টা করি আমার কাপড় চোপড়গুলো গোসলের দশ মিনিট আগে হলেও আমি গুছিয়ে সুন্দর করে এভাবে ড্রয়ারে রেখে দেই। এতে করে আমার খুব ভালো লাগে আর মনের ভিতরে অনেক বেশি শান্তি লাগে। রেগুলার যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো আমি ড্রয়ারে রেখে দিয়েছি। আর আমার যে বোরকাটা ছিল সেটা তো আর প্রতিদিন পরা হয় না, যার কারণে ওটা হচ্ছে আলমারিতে রেখে দিয়েছি।
আজকে আমি আমার আমার স্বপ্নের যে আলমারিটা সেটাকে ক্লিন করব। দেখলাম যে ভাজে ভাজে অনেক বেশি ডিজাইনের ফাঁকে ফাঁকে ধুলাবালি জমে যাচ্ছে। তো এগুলো যদি প্রতিদিন হচ্ছে, প্রতিদিন আসলে আমি ফার্নিচার ক্লিন করি না, সব কিছু যদিও মোটামুটি মোছা হয়, তবে আমার আলমারিটা প্রতিদিন মোছা হয় না। তো দেখলাম যে এটা অনেক বেশি ময়লা জমে যাচ্ছে, এ কারণে হচ্ছে আমি একটা ব্রাশের সাহায্যে ভালো করে ধুলাবালিগুলো সরিয়ে দিয়েছি। এখন একটা শুকনো কাপড়ের সাথে আমি শুকনো কাপড়ের সাহায্যে আলমারি পুরো আলমারিটাকে মুছে নেব। আমার এই আলমারির পিছনে অনেক বেশি আমার সুন্দর সুন্দর ঘটনা আছে আর অনেক বেশি স্ট্রাগল করেছি। কখনো আমি মাঝে প্রায় সময় আমি হচ্ছে এই আলমারিটার জন্য আপনাদের ভাইয়ার কাছে অনেক বেশি কান্নাকাটি করেছি। তা আমার সেই শখের জিনিসটা যদি এভাবে নষ্ট হয়ে যায় তাহলে তো আমার মনে হয় এটার মতো কষ্ট আর আমার কোথাও লাগে না। আপনারা হয়তো আমার ফ্যানের পাকা দেখে বুঝতে পেরেছেন প্যানটা কত বেশি ময়লা হয়েছে। তো আমি যেহেতু বাসায় কয়েল জ্বালাই, এক মাসে দেখতে পেলেন আমার প্যানের পাখার দাড়ি মোচ এত বেশি উঠে গেছে। তো এটাকে তো ভালো করে ক্লিন করতে হবে, যার কারণে আর আপনাদের ভাইয়ের অপেক্ষা করলাম না। ভালো করে সাবান দিয়ে মেজে ঘষে তারপর আবারও একটা ভেজা কাপড়ের সাহায্যে সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। যদিও আমি কখনোই প্যান পরিষ্কার করিনি, এই ফার্স্ট টাইম আমি প্যান পরিষ্কার করেছি আর পরিষ্কার করে আপনাদের ভাইয়াকেও দেখিয়ে দিয়েছি। সারাদিনের কাজ করার পরে আপনাদের সামনে দশ মিনিট বা কিংবা পনেরো মিনিট শেয়ার করি। তো আসলে এত বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, শেষ মুহূর্তে আমার একটা স্যালাইন খেতে হয়েছে। কারণ হচ্ছে যখন আমি কাজ করতে যাই আর এমনিতেও আমার প্রচুর ঘাম হয়, যার কারণে শরীরটাও অনেক বেশি ক্লান্ত হয়ে যায়। অনেকে হয়তো আমাকে বলেন আমি এত স্বাস্থ্য মানুষ বা এত এত ফ্যাটি মানুষ কীভাবে শরীর দুর্বল হয়। তো আসলে স্বাস্থ্যবান মানে হেলদি না। তো দেখা গেছে এসবের বেশিরভাগই পানি থাকে, যার কারণে শরীরটাও অনেক বেশি খারাপ হয়ে যায়। কিচেন সিঙ্কের পাশে যে আমি একটা জালি রাখি, সেটার মধ্যে আমি সমস্ত থালাবাটি, কাপ, পিরিচ সব কিছু ধুয়ে ওটার মধ্যে রেখে দিই। আর পানি ঝরানো হয়ে গেলে পরবর্তী সময় আমি হচ্ছে কিচেন র্যাকে এভাবে এনে উপর করে রেখে দিই। আর আপনারা যদি কিচেন র্যাকের মধ্যে থালাবাটি, কাপ, পিরিচ রাখতে চান অবশ্যই উপর করে রাখবেন, এতে করে আর কোনো ধরনের পোকামাকড় হাঁটবে না। আপনার এই থালাবাটিগুলা আপনি যেভাবে ক্লিন করেছেন ঠিক সেভাবে নিট অ্যান্ড ক্লিন থাকবে, সাথে একদম ব্যাকটেরিয়া মুক্ত থাকবে। সব পুরো ঘরটাকে তো গুছিয়ে নিয়েছি, সব কিছু গুছিয়ে এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দেবার পালা। তো আরফান কিন্তু অলরেডি মক্তবে চলে গিয়েছিল আর আমি কিন্তু হচ্ছে আরাফকে নিয়েই আছি। তো আরাফ সব সময় আমার পেছন পেছন থাকে, ও যে দেখতে পাচ্ছেন আমাকে উকি মেরে দেখছে। ও ওই বাসা থেকে এই বাসায় এসেছি, এই বাসাতে এত বেশি ভয় পায়, মানে ও একটা কাইক দিতে গেলেও আরেকজনের প্রয়োজন হয়, মানে আরেকজনের সাহায্য লাগে।
আমি এভাবে প্ল্যান করে আমার প্রতিটি কাজ এভাবে প্রতিদিন গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।